ফের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্ত বিক্রির অভিযোগ হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা দুজনকে ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজ বাজার থানায় খবর দেওয়া হয় খবর পেয়ে দুজনকে করে থানায় নিয়ে ইংরেজ বাজার থানার পুলিশ থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায় এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে

এটা খরচে এবং আমার বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আরও ব্যাপার নজরদারি বাড়িয়ে আমরা দেখবো নিয়ে গেছে পুলিশের তুলে দিতে এমএসবি আমাকে আমাকে জানালেন ব্লাড ব্যাঙ্ক ইন চার্জ তার সঙ্গে কথা বলতেন আমি এখনও যাইনি সরজমিনে যাবো ওখানে যাচ্ছি দেখতে যা যা গিয়ে একটা ইনকোয়ারি করব ঘটনাটা আর তবে এমনি যেটা উনি বলবেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা তারা দেখবেন তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি Thank you.